দাগনভূঞাতে দক্ষিণ করিমপুরে দাঁড়ায় রয়েছি। এটা হইলো দাগনভূঞা দক্ষিণ করিমপুর পাইকবাড়ি। এই বাড়িতে আপনারা দেখেন, এখানে মাছ, এই যে টনকে টন মাছ, কে বা যেন এখানে এই পুকুরটাতে বিষ দিয়ে পুরা পুকুরটার মাছগুলা ধ্বংস করে দিয়েছে। গোপাল চন্দ্র দাস নামক এক ব্যক্তির মাছ। এই যে মাছ দেখতেছেন, মানে আশ্চর্যভাবে লক্ষ্য করলাম এদেশের মানুষ, আমি প্রায় সময় একটা কথা বলি, আপনারা হয়তো দেখেন, আমি একটা লেখা লিখি যে এদেশের মানুষ কোনোদিন কাজ করে বড় হইতে চায় না। এই যে এইভাবে পুরা পুকুরে মাছগুলা, এদেশের মানুষ, অধিকাংশ মানুষ মানে অলস, কাজ করে না, হিংসুক। যারা করে তাদেরকে আবার এরা ধ্বংস করে। যা কয়েকজনের চেষ্টা করে, পরিশ্রম করে। দেখছেন মাছ, দেখছেন? আহারে, মানে লোকটা, মা বোন সবাই কি কান্নাটা করতেছে। ওই পুকুর ওই পাড়ে গেলে দেখছেন সব মাছ। দাগনভূঞা উপজেলার দক্ষিণ করিমপুর পাইকবাড়ি নামক জায়গায় চারিদিকে চারিদিকে মাছ, কয়েক টন তো উঠাইছেই। এখানে এভাবে বাজারে পাঠাইছে, বাজারও বিক্রি হইতেছে না। উনি ফোনে বলতেছে ফেলে দেওয়া যায়, উনি একটা কাতলা মাছ নিয়ে আসতেছে। আর এরকম মানে টনকে টন মাছ সব মরি, এবং নিচে নাকি যারা বেড দিতেছে ওনারা বলতেছে নিচেও টনকে টন মাছ পড়ে রয়েছে। তো এ হইলো আমাদের অবস্থা। মানে কারে কি বলবো, রাতের আধারে তার এতদিনের অর্জন, 6-7 মাস সে মাছগুলারে পালতেছে, একদম বিক্রি উপযোগী হয়ে গেছে, কিন্তু যে ধ্বংস করে দিল তার 6 মিনিটও লাগে নাই, 6 সেকেন্ডে সে বিষ ঢালি দিয়ে চলে গেছে। এই জন্য অর্জনের যে কষ্ট, ধ্বংসের সহজলভ্যতায় সেটা হারাই যায়, সেটা কোনোদিন বোঝা যায় না। বললাম না, এদেশের মানুষ অধিকাংশ হচ্ছে হিংসুক। আমি প্রায় সময় মাছের খামার দিয়ে উদাহরণ দিই যে কারো একটা বড় মাছের খামার হইলে তার থেকে একটা বড় খামার দিয়ে আমি সফল হবো, এই চিন্তা না করি বড় হওয়ার জন্য সে আরেকজনকে ছোট করে, সেও মাছের খামার বিষ ঢালি দেয়। আজকে সেই উদাহরণের কাজটাই হয়ে গেল। মানে আমি এখানে আসি আশ্চর্য হচ্ছি, এলাকাবাসীরে উনি বলতেছে যে মাছগুলো নিয়ে যদি খাওয়া যায় নেন, বাজারে পাঠাইছে, বিক্রি হইতেছে না, মানুষ এই মাছ বিক্রি করে না, মানুষ নিতেছে, কতটুকু খাইতে পারবে, খাওয়ার উপযোগীও নাই। রাতে দিছে, পচি রয়েছে, পচি মাছগুলা। আরে মানুষ, মানে কিছু মানুষ কাজ করে আর অনেক মানুষ বসে থাকে শুধু তার ধ্বংস করার জন্য। এদেশের মানুষের মন মানসিকতা কোন দিন ঠিক হবে? আফসোস। মানে এখানে আসলে আপনারা বুঝতে পারতেন যে আসলে এই জিনিসটা কিরকম। এই যে একটা মানুষ মাছগুলা তুলতেছে, শুধু ভাসমান মাছগুলা।
এখানে না আসলে জীবনও বুঝবেন না যে পরিস্থিতিটা কি। লোকটার কান্না, এই যে দাঁড়ায় আছে উনি হলো গোপালদা, এই যে পাতিল হাতে দাঁড়ায় রয়েছে, এই গোপালদা, ওনার মাছগুলা, ওনারা দুই ভাই মিলে দিন রাত এটার পিছনে পরিশ্রম করছে। তাদের 6 মাসের পরিশ্রম এই পুকুরটাতেই। এই পুকুরটার মাছ বিক্রি করে তাদের সব চলো, মানে যা আছে সব বিনিয়োগ করে দিছে। আর এসব মাছ, তেলাপিয়া মাছ খামার, আপনারা জানেন কি পরিমাণ খাবার লাগে। আমরা ছোটখাটো একটু করছি, আমরা জানি, যারা করছেন তারা জানেন কি পরিমাণ খাবার লাগে। বস্তায় বস্তায় খাবার দিতেছে, সব পুঁজি এটাতে বিনিয়োগ করে দিছে, বিক্রি করে টাকাগুলো উঠাবে। দুইটা পরিবার, দুইটা পরিবারের সাথে দুইজনের চারটা মেয়ে, পুরো মানে দুইটা পরিবার এতগুলো মানুষ তাদের রিজিকে হাত দিয়ে দিল। আহারে মানুষ, সামান্য ক্ষোভ, সামান্য হিংসা, এটার কারণে এতগুলা মানুষের রিজিক জীবন ধ্বংস করে দিল। এই যে উনি খুঁজে খুঁজে এগুলা নিতেছে।